মন্দার নির্দোষ প্রমাণিত হয়ে ছাড়া পেয়ে যাওয়ায় নিজের পিঠ বাঁচাতে দীপক সুরেনকে সাবধান করে দিল অরুনাভ। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। মন্দারের বিপক্ষীয় উকিল পুরোহিতকে ভুল প্রমাণিত করে যে ও হচ্ছে কি শ্যামলীর কথাতে এখানে এসেছে সাক্ষ্য দিতে, শ্যামলী ওর উপকার করেছে, তাই সে শ্যামলী হয়ে সাক্ষ্য দিচ্ছে, তাই এই সাক্ষ্যটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তখন জজ সাহেব পুরোহিতের সাক্ষ্যকে নাকচ করে দেয়। এরপরে শ্যামলী বলে যে আমার কাছে প্রমাণ রয়েছে যে দীপক সুরেন জীবিত রয়েছে, সেটা আমি প্রমাণ করব। এরপর জজ সাহেব শ্যামলীকে কাঠগোড়াতে ডেকে নেয়। শ্যামলী কাঠগোড়াতে এসে বলে যে দীপক সুরেন তাকেও তুলে নিয়ে গিয়েছিল, তো এরকম অনেক মা বোনেরই ইজ্জত নিয়ে খেলা করেছে ওই দীপক সুরেন। আর দীপক সুরেন যে জীবিত তার ভিডিও রয়েছে এই ফোনে। এরপরেই জজ সাহেবকে যে ভিডিওটা দেয়, জজ সাহেব সেই ভিডিওটা এখনকার কিনা সেটা প্রমাণ করার জন্য সেটা পরীক্ষা করতে পাঠায়। পরীক্ষার ফলাফল হিসাবে দেখে যে ওই ভিডিওটা দু একদিনের মধ্যেই করা। তখন জজ সাহেব যখন রায় ঘোষণা করতে যাবে তখনই মন্দারের বিপক্ষে উকিল বলে যে এই ভিডিওটা যদিও ধরে নিই সত্য, কিন্তু মন্দার যে ওই দীপক সুরেনকে খুন করতে চেয়েছিল, খুন করতে চাওয়াটাও কিন্তু একটা বড় অপরাধ, তাই তার জন্য কিন্তু কম শাস্তি হতে পারে না, এর জন্য কিন্তু একটা বড় ধরনের শাস্তি পাওনা এই মন্দারের। এই কথাটা শোনার পরে জজ সাহেব কিছুটা ক্ষণের জন্য বিরতি নেয়। এরপর জজ সাহেব যখন চলে যায়, রোহিণী আবার শ্যামলীকে দোষ দিতে থাকে। তখন শ্যামলী কী করবে বুঝতে পারে না। এদিকে অরুনাভ যেই দেখে যে মন্দার নির্দোষ প্রমাণিত হয়ে যেতে পারে, সেই ভয়ে সে ওখান থেকে বেরিয়ে যায় কিছু একটা করতে। এদিকে শ্যামলীও বেরিয়ে যায়। শ্যামলী চলে যাওয়াতে রোহিণী বলে যে শ্যামলী নিজেকে বাঁচাতে এখন এখান থেকে পালিয়ে যাচ্ছে, ও কোর্ট চত্বর ছেড়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছিস দাদাভাই? তখন অনিকেত বলে যে শ্যামলী কখনো লড়াই ছেড়ে চলে যাওয়ার মেয়ে নয়, ও নিশ্চয়ই কিছু না কিছু একটা করবে। এরপরে জজ সাহেব চলে আসে। জজ সাহেব আসার পরে যখন রায় ঘোষণা করতে যাবে তখন শ্যামলী বলেন যে দাঁড়ান জজ সাহেব, আমরা কিছু বলতে চাই। এরপরে মন্দার যেখানে থাকতো সেখানকার মেয়েরা এসে হাজির হয়। তারা বলে যে মন্দার সেদিনকার কোনোভাবে গুলি চালায়নি, তারা নিজেদের মাথায় দোষ তুলে নেয়। কিন্তু তখনই উকিল সাহেব বলে যে এটা কি হচ্ছে, এখানে এরকম হতে পারে না। মন্দার বলে যে ওরা মিথ্যে বলছে আমাকে বাঁচানোর জন্য, আমি গুলি করেছি। এরপর প্রত্যেকটা মেয়ে বলে যে দীপক সুরেন একটা রাক্ষস, সে সব মেয়ের জীবন নিয়ে খেলা করেছে, তাকে আমরা নিজেরাই মেরে দিতে চেয়েছিলাম। এদিকে আগামীতে দেখানো হয় যে জজ সাহেব সিদ্ধান্ত নিয়ে নেয় যে মন্দার নির্দোষ, আর তার জন্য মন্দারকে সসম্মানে ছেড়ে দেওয়া হচ্ছে। সো বন্ধুরা, অরুনাভ তো ভালো করেই জানে যে দীপক সুরেন ধরা পড়লে তার নামটাও উঠে আসবে, তাই কি অরুনাভ নিজের পিঠ বাঁচাতে দীপক সুরেনকে ওখান থেকে সরিয়ে ফেলার চেষ্টা করবে, না দীপক সুরেনকে দিয়ে আবার মন্দার ও শ্যামলীর ক্ষতি করতে চাইবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।